সিম্পল কুকিং উইথ মৌমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। শুভ পঞ্চমী সবাইকে। তো দুর্গাপূজা তো চলেই এলো, তো সেই উপলক্ষে মা দুর্গা সবচেয়ে ফেভারেট মিষ্টি, সব থেকে মানে যেটা ছাড়া দুর্গাপুজো অসম্ভব, মানে দুর্গাপুজোতে এই মিষ্টিটা লাগেই। তো এটা কি মিষ্টি চলুন দেখে নিই। এটা হচ্ছে গ্রাম বাংলার প্রাচীন গ্রাম বাংলার বহু পুরনো মিষ্টি, যেটার নাম হলো আরশে বা গুড় পিঠা। আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবাই এটাকে গুড় পিঠা বলেই ডাকি। তো তার জন্য আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে গুড়, আর চালের গুঁড়োটা বাড়িতেই বানাতে হবে কিন্তু। তো আপনারা যদি গুড় পিঠের চালের গুঁড়োর রেসিপি আপনারা দেখতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু খুব তাড়াতাড়ি চালের চালটাকে কিভাবে রেডি করতে হয় তারও একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো আশা করছি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, আর খুব ছোটোর মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি যাতে আপনাদের টাইম নষ্ট না হয়, কারণ সামনেই পুজো। তো ষষ্ঠীর দিন বানিয়ে ফেলুন এই গুড় পিঠেটা। তো দেখুন গুড়টাকে আমি ভালো করে জাল দিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। দু তিন মিনিট ভালো করে গুড়টাকে জাল দেওয়ার পরে গুড়টা যখন একটা একটা মানে পুরো গলে গেল গুড়টা, সেই সময় কিন্তু দু তিন মিনিট ভালো করে জাল দিতে হবে গুড়টাকে। তারপর আমি আস্তে আস্তে করে চালের গুঁড়োটা, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়োটাকে আমি অল্প অল্প করে মিশিয়ে দিচ্ছি। তো একবারেই সবটা মিশিয়ে দেবেন না, তাহলে কিন্তু মানে ডেলা পেকে যাবে। তার জন্য আপনারা কী করবেন, অল্প অল্প করে মেশাতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা মিশে যায়। আর এই গুড় পিঠা আমি কিন্তু কারোর কাছ থেকে শিখিনি, আমি নিজে নিজেই চেষ্টা করে আমি এটা শিখেছি। ইউটিউবে সাহায্য নিয়েছি অবশ্যই, কিন্তু আমাকে মানে হাতে ধরে করে কেউ শিখিয়ে দেয়নি, এটা আমি নিজের চেষ্টাতেই করেছি। তো আমি সেই টিপস অ্যান্ড ট্রিক্স থেকে কীভাবে খুব সহজে গুড় পিঠে বানানো যায় তো আমি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখুন হয়ে এসছে, আর একটু আমার চালের গুঁড়ো চাই, তো সেটা আমি আর দেখাইনি, আমি চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, মানে ক্যামেরাটা অন করতে আমি ভুলে গিয়েছিলাম। তো এই দেখুন আরেকবার চালের গুঁড়োটা দিয়ে এই যে এরকমভাবে মেখে নিয়েছি, এই রকম হবে গুড় পিঠের ব্যাটারটা, এরকমভাবেই করতে হবে, একটু শক্ত শক্ত প্যাড়ার মতো মানে তৈরি করতে হবে। এরপর এটার থেকে মন্ডার মতো আমি বানিয়ে নেব, যেমন প্যাড়া বা মন্ডা তৈরি হয় না সেরকম প্যাড়া বা মন্ডার মতো চ্যাপটা চ্যাপটা করে আমি বানিয়ে নেবো। আর থালার মধ্যে, যে থালাটার মধ্যে রাখবো সেই থালাটাকে আমি একটু সর্ষের তেল বুলিয়ে দিলাম, আর আমার হাতেও একটু সর্ষের তেল বুলিয়ে নিলাম। এটা এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হয়, এটা কিন্তু সর্ষের তেলের ছাড়া হয় না, মানে সর্ষের তেলেই কিন্তু এই গুড়পিঠের টেস্টটা বেশি ভালো লাগে। আর মা দুর্গাপুজোতে তো গুড়পিঠে লাগবেই, গুড়পিঠে ছাড়া চলে না আমাদের।
তো এই দেখুন ভালো করে বানিয়ে নিচ্ছি, এরকম প্যাড়ার মতো করে বানিয়ে নিতে হবে। তো এরকমভাবেই প্যাড়ার মতো করে আমি বানিয়ে নিচ্ছি। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা করে কিন্তু হাইপ অবশ্যই করে দিতে ভুলবেন না, হাইপ করে দেবেন আর আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে আছি। তো দেখুন আমার সব গুড়পিঠেগুলো রেডি হয়ে গেল তৈরি করা। এরপর আমি কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি করেই মানে সর্ষের তেলটা দিতে হবে, ডুবো তেলেই এটা ভাজতে হয়। তেলটা যখন পুরো হাই ফ্লেমে গরম হয়ে যাবে তখন কিন্তু গুড়পিঠাগুলো ছেড়ে দেবেন। আর যখন ছাড়বেন তখন কিন্তু গুড় মানে তেল গ্যাসটাকে কমিয়ে দেবেন, নাহলে কিন্তু গুড়পিঠাগুলো পুড়ে যাবে উপর থেকে। তো আর এটা গুড়পিঠা ছাড়ার পর কিন্তু একদম খুন্তি লাগাবেন না, কিছুক্ষণ দু তিন মিনিট ওর নিজের থেকেই হতে দেবেন, তারপর খুন্তির সাহায্যে আপনারা এপিট ওপিট করে উল্টে দিতে পারেন। আর প্রথমে যদি আপনারা উল্টাতে যান তাহলে ভেঙে যাবে, আর ভেঙে গেলেই কিন্তু তেলটা নষ্ট হয়ে যাবে। তো এইরকম করে যখন আরশোলার মতো কালারটা হয়ে যাবে, এই গুড়পিঠাগুলোর কালারগুলো যখন আরশোলার মতো হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে আমাদের গুড়পিঠা কিন্তু রেডি। আর কম মানে অল্প আঁচে করবেন গুড়পিঠেগুলো, তাহলে কিন্তু গুড়পিঠেগুলো খুব বেশি ভালো হয় আর মানে মচমচে হয়, আর তেলটা কিন্তু কম টানে। আর মানে আর তেলটাই কিন্তু গরম করে পরেই গুড়পিঠেটা দেবেন, এটাই কিন্তু নিয়ম। ঠান্ডা তেলে একদম দেবেন না। এই দেখুন আমার রেডি হয়ে গেছে গুড়পিঠে, কি সুন্দর কালারটা এসছে না? এরকমভাবে প্রত্যেকটা গুড়পিঠে বানিয়ে নেবো। কিন্তু সব গুড়পিঠেগুলো বানানোর পর আমার কিন্তু না ফটো একটা তোলা হয়নি, তো যাই হোক ভুল হয়ে গেছে ওটা একটা। এই যে আমি বলে দিচ্ছি, আঁচটা বাড়িয়েই কিন্তু গুড়পিঠেগুলো দিতে হবে, মানে কমিয়ে পরেই দিতে হবে। তেলটা যখন ফুল গরম থাকবে তখনই কিন্তু গুড়পিঠেগুলো দিতে হবে, আর দু তিন মিনিট ছেড়ে দিতে হবে, তারপর দু তিন মিনিট পর আপনাকে উল্টে দিতে হবে। আমি দুবার করেই এখানে দেখিয়েছি আপনাদেরকে বোঝার জন্য। তো এরকমভাবেই আমি সব গুড়পিঠেগুলো ভেজে নিয়েছি। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই হাইপ করে দেবেন, আর একটা সুন্দর কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে দেখতে, আর আমার পড়তেও খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো। তো ঝুম্পাদি বলেছেন আগের কমেন্টে কবে গিয়েছিলে বাঁকুড়া? আমার ছেলে মেয়ের পরীক্ষার পরেই গিয়েছিলাম। টাটা।